চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির বিপুল কাঁচামাল কিনছে iran. মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। হংকং ভিত্তিক একটি প্রতিষ্ঠানের সাথে এরই মধ্যে অ্যামোনিয়াম পারক্লোরেট কেনার চুক্তি করেছে দেশটি। যে পরিমাণ রাসায়নিক অর্ডার করেছে তেহরান, তা দিয়ে ৮০০টি ballistic missile তৈরি সম্ভব। কয়েক মাসের মধ্যেই এসব উপাদান ইরানে পৌঁছানোর কথা রয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পারমাণবিক চুক্তির লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যখন দফায় দফায় আলোচনা চলছে, তখন সামনে এলো নতুন তথ্য। আলোচনা ভেস্তে গেলে রয়েছে যুক্তরাষ্ট্রের হামলা শঙ্কা, ইসরায়েলও দিচ্ছে হুমকি ধামকি। এমন পরিস্থিতিতে নিজেদের missile ভান্ডার আরও শক্তিশালী করার উদ্যোগ নিচ্ছে iran. চীন থেকে আনছে বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র তৈরির কাঁচামাল। মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। রিপোর্টটিতে দাবি করা হয়, চীন থেকে বিপুল পরিমাণ অ্যামোনিয়াম পারক্লোরেট অর্ডার করেছে তেহরান। হংকং ভিত্তিক লায়ন কমোডিটিস হোল্ডিং লিমিটেডের মাধ্যমে এই রাসায়নিক কিনছে ইরানের একটি প্রতিষ্ঠান। মূলত সলিড ফুয়েল চালিত ক্ষেপণাস্ত্র রকেটের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় অ্যামোনিয়াম পারক্লোরেট। এই ক্রয় বিক্রয় প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত একাধিক ব্যক্তির বরাতে ওয়াল স্ট্রিট জার্নাল দাবি করেছে, iran যে পরিমাণ উপাদান কিনছে তা দিয়ে ৮০০টি ballistic missile তৈরি সম্ভব। আগামী কয়েক মাসের মধ্যেই ইরানে পৌঁছানোর কথা এগুলো। বলা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক ইস্যুতে আলোচনার প্রস্তাব দেওয়ার আগেই মিসাইলের কাঁচামাল সংগ্রহে চুক্তি করেছে iran. ইসরায়েলের দুদফা হামলায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের সমর ভান্ডার। ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, সেই ক্ষতি পুষিয়ে নিতে বেশিরভাগ অ্যামোনিয়াম পারক্লোরেট নিজেদের কাজে ব্যবহার করবে iran. পাশাপাশি লাগাতার ইসরায়েলি হামলায় দুর্বল হয়ে পড়া হুতি, হিজবুল্লাহ সহ অন্যান্য প্রক্সি গ্রুপগুলোকেও পুনরায় শক্তিশালী করতে দেয়া হবে কাঁচামাল। গত এপ্রিলে ইরানের একটি পোর্টে ভয়াবহ বিস্ফোরণে ধ্বংস হয় বিপুল পরিমাণ missile তৈরির কাঁচামাল। পশ্চিমাদের দাবি, বিস্ফোরিত সেসব রাসায়নিক আনা হয়েছিল চীন থেকে। মোস্তফা মাহমুদ, Jamuna news.